অনেকদিন ঘরের থেকে কোথাও না বেরোতে পেরে যখন তোমার দমবন্ধ লাগবে আর হাতে সময়ও কম, তখন কাছাকাছি কিছু ডেস্টিনেশনের কথাই সবার আগে মনে পড়ে। দুদিনের জন্য ছুটি কাটিয়ে আসা সেই জায়গাগুলোর জন্য একদম উপযুক্ত জায়গা। তার মধ্যে সবার প্রথমে যে নামগুলো আসে সেগুলো হচ্ছে সুন্দরবন, দীঘা, পুরী, মন্দারমণি, Tajpur বা তার আশেপাশে গজিয়ে ওঠা নতুন সমুদ্র সৈকত। এ গল্প Tajpur কে নিয়ে। নতুন করে Tajpur এর সম্বন্ধে বলার কোনো অপেক্ষাই রাখে না, তোমরা সবাই জানো। কিন্তু আমার ক্ষেত্রে দীর্ঘ কয়েক মাস অনেক ভিডিও অসম্পূর্ণ অবস্থাতেই রয়ে গেছে, সেগুলোর কাজে আবার হাত লাগালাম। দীর্ঘদিন বাদে একটা ছোট্ট ভিডিও আবার শুরু করলাম। বছরের অর্থাৎ গত বছরের শেষ দুটো দিন আমি কাটিয়ে এসেছিলাম Tajpur. এই গল্প সেই Tajpur কে নিয়েই, সঙ্গে থেকো।
Tajpur দুদিনের জন্য Tajpur, দীঘা, মন্দারমণি সবাই কিন্তু ছুটি কাটাতে চলে আসে। বলছি না যে দুদিনের ছুটি কাটাতে অন্যরকম জায়গা নেই, কিন্তু আমরা এবার জাস্ট দুদিনের জন্যই এসেছি। বছরের শেষ শনি রোববার, মানে দু হাজার চব্বিশের শেষ শনি রোববার আমরা আছি Tajpur এ, আর Tajpur এর অবসর রিসর্টে। Tajpur সম্বন্ধে নতুন কোনো কিছু বলারই নেই, কারণ সবাই মোটামুটি Tajpur, দীঘা এগুলোর সম্বন্ধে জানো এবং বহুবার এসছো। আমারও কিন্তু এটা সেকেন্ড বার, প্রথমবারও আমি এই অবসরেই ছিলাম, সেকেন্ড বারও এই অবসর রিসর্টে এসেছি। কারণ এই জায়গাটা স্পেশালি এত খোলামেলা, এত নেচারের কাছাকাছি যে আমার ভালো লাগে। তো আমার সঙ্গে তোমরাও দেখো। আর একটা জিনিস পরিবর্তন বলতে, Tajpur কিন্তু আগে যতটা বলতাম নির্জনতা আছে বা নির্জনতা রয়েছে, এবার কিন্তু এসে মনে হলো না। মানুষ সবাই নির্জনতার পেছনে ছুটছে, ফলে সেই জায়গা আস্তে আস্তে ভরে উঠছে। তবুও মন্দারমণি কিংবা দীঘার থেকে কিন্তু এই জায়গাটা এখনো খানিকটা হলেও ফাঁকা আছে। তো সেটাই এনজয় করছি। সকালবেলায় আজকে আমরা মন্দারমণি গেছিলাম, কিন্তু ওই মন্দারমণি একটু বেশি ঘিঞ্জি বলে আমরা আলাদা করে আর এখানে এসে নতুন করে কিছু বলারই নেই, তোমরা সবাই জানো। তবুও আমি এই ভিডিওটা করছি কিছু ইনফরমেশান দেওয়ার জন্য, যে যারা অবসর রিসর্টে থাকতে চাও তারা কেমন সুবিধা পাবে বা কি ফ্যাসিলিটিসগুলো থাকতে পারে সেটাই। তো চলো এখন আমরা স্নানে যাব, স্নানের টাইম হয়ে গেছে। ওখানে গিয়ে আমাদের বাচ্চারা কিছু খেলাধুলা করবে, আবার দুপুরবেলায় সেখানে খাবো, এবং বিকেলে ইচ্ছে আছে বিকেলের দীঘা দেখতে যাওয়ার। তো চলো আমার সঙ্গে।
বছরের শেষ দুটো দিন বাড়ির ছোট্টদের আবদার মেটাতে আর নিজেদেরও খানিক ভালো সময় কাটানোর জন্য বেরিয়ে পড়লাম। মাঝখানে কোলাঘাটে খানিকটা শীতকালের সোনা রোদ মেখে নরম গরম ব্রেকফাস্ট করে যখন আমরা Tajpur এর অবসর রিসর্টে পৌঁছালাম তখন বেলা সাড়ে দশটা এগারোটা তো হবেই। আর এই যে সেই এন্ট্রান্স, এটা দেখলেই আমার খানিক বাংলার সেই গ্রামের রূপ রস যেন ছুঁয়ে যায়। সকালবেলায় এত সুন্দর একটা পরিবেশ, ওই দূরে সমুদ্রের গর্জন, সব মিলিয়ে মিশিয়ে একাকার একটা মনের অনুভূতি।
এই হলো আমাদের বেডরুম বা হোটেলের রুম, এটা একশো এক নাম্বার। আমরা আগে যখন অবসরে এসেছিলাম, বারবার আগের কথাই আসবে কারণ ওই দিকটা ছিলাম, সেগুলো তোমাদের পরে দেখিয়ে দেবো। আজ থেকে তিন বছর সাড়ে তিন বছর আগে এখানে এসেছিলাম, আবার এসেছি কারণ অবসর রিসর্টটা বরাবরই আমাদের ভালো লাগে। আর যারা এর আগে এসছো তাদের জন্য, তাদের তো নতুন করে কিছু বলারই নেই, কিন্তু যারা আসেনি কিন্তু অবসর রিসর্টে আসতে চাও তাদের জন্য এই ভিডিও। একবার হোম টুর সঙ্গে চলো দেখে নাও।
প্রত্যেকটা হোটেল তাদের নিজস্বতা আরও বেশি করে বাড়াচ্ছে, মানে এমনভাবে ট্যুরিস্ট অ্যাট্রাকশন করতে চাইছে যাতে তাদের ট্যুরিস্ট অ্যাট্রাক্টেড হয়। কারণ আজকাল কি হতো, মানে আজকাল কি হচ্ছে সেটা হচ্ছে যে প্রচুর মানুষ কিন্তু সমুদ্রে ঘুরতে এসেও বেশিটা সময় হোটেলে কাটাচ্ছে কিংবা হোটেলে থেকে সুইমিং পুল, কারণ সমুদ্রের ঘোলা জল প্লাস যখন হয়তো তাদের টাইম হচ্ছে তখন সমুদ্রের আলো থাকছে না। কারণ তোমরা অনেকেই জানো Tajpur রিসর্ট কিন্তু আলো নেই, মানে বিচে কোনো আলো নেই, যেসব দোকানপাটগুলো আছে সেগুলোতেই যে আলো রয়েছে। এবার সেই কারণে আমি এবার এসে অবাক হয়ে গেলাম যে Tajpur এ ওই যেখানে আগের বছর এসে দেখেছিলাম যে বিভিন্ন টাইপের ফুলকপি বাঁধাকপি চাষ হচ্ছে, সেখানে এখন দেখছি যে সুইমিং পুল হয়েছে। তোমরা দেখো সুইমিং পুলটা বেশ ছোট কিন্তু ক্লিন। ওরা কালকে রাত্রেও আমরা দেখেছি যে ওরা কিন্তু সাতটার পরে উপরে মশারি দিয়ে ঢেকে দেয়, যেটা অনেক হোটেলে এরকমভাবে ওরা মানে যথেষ্ট মানে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে সেটার যে একটা সেফটি দরকার, সেটা যে ঠিক মতন মানে সংরক্ষণ দরকার সেটা করে না, কিন্তু এখানে করেছে। আর বেশ সুন্দর। আর এদের টাইম দেওয়া আছে প্রত্যেকটা রুমের ঢোকার, মানে তোমরা ঢোকার পরে দরজার মেন দরজার পেছনে কিন্তু ওদের রুলসগুলো লেখা আছে। মানে দুটো থেকে চারটে সুইমিং পুল ইউজ করা যাবে, আর বিকেলে সরি সকাল সাড়ে দশটা থেকে দুটো পর্যন্ত, আর বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। এবং তারপরেই ওরা যথেষ্ট সংরক্ষণের সঙ্গে কিন্তু এই সুইমিং পুলটা রাখে। দেখো তোমরা।
আজকে হচ্ছে এই যে Tajpur এর ভিড়, আগের Tajpur আর এখনকার Tajpur কিন্তু অনেক আলাদা। আমি দু তিন বছর আগে এসেছি, সেখানকার যে ভিড় আর এখনকার ভিড় অনেক বেশি। আর আজকে হচ্ছে twenty ninth December two thousand twenty four, মানে এই বছরের শেষ সানডে। তো প্রত্যেকটা মানুষই চাইছে যে তার নিজেদের মতন করে টাইম কাটাতে। আর এই টাইমটায় সমস্ত মিডিয়ামের স্কুলেরই কিন্তু একটা ছুটি থাকে। ইংলিশ মিডিয়ামে তো একটা টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের মানে উইন্টার ভ্যাকেশন চলছে, আর যারা মোটামুটি গভর্নমেন্ট স্কুলে পড়ে তাদেরও নতুন স্কুল শুরু হবে, ভ্যাকেশন চলছে, তারপরে নতুন ক্লাসে উঠবে। তো প্রচুর লোক আছে ছড়িয়ে ছিটিয়ে, ওদিকেও প্রচুর লোক আছে, এদিকেও রয়েছে। আর মানে Tajpur জমে উঠেছে এক কথায়। সেই আনন্দ নিতে আমরাও আছি। আর Tajpur এর যে জিনিসটা দেখছি, দেখো তোমরা এখানে দেখো অজস্র গরু, এগুলো বোধহয় এখানকার গ্রামেরই সমস্ত গরুরা এভাবে বসে আছে। বিকেলে যাদের পটি আমরা এই জলের মধ্যেও দেখতে পাই। প্রথম দিন ভাবছিলাম এগুলো কি, এখন তো দেখছি এগুলো সব গরু কিন্তু বসে আছে, কারোর হার্মও করে না এরা, মোটামুটি নিজের ইচ্ছাতে নিজের ইচ্ছা মতন ওরা ওরাও সমুদ্র দেখছে।
যারা দীঘায় এই মেরিন ড্রাইভটা হওয়ার পরে এসেছো তারা তো খুব ভালো করেই জানো যে এই রাস্তাটা চলতে কত সুন্দর লাগে। আমার কাছে এটা নতুন, কারণ এই রোডটা হওয়ার পরে আমি প্রথম এলাম। এই ওয়েতে একটা লং ড্রাইভে যেতে সত্যিই খুব ভালো লাগে, বিশেষ করে সূর্যাস্ত, দারুণ অনুভূতি সেটার। সূর্যাস্ত যখন হচ্ছিল তখন আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, আর সূর্যও যেন আমার সঙ্গে সঙ্গে চলছিল। আর শুধু যে গাড়িতে করে গেলেই এখান থেকে যেতে পারবে সেরকম নয়, এখানে টোটো ভাড়াও পাওয়া যায়। টোটোতে করে তোমরা দীঘা পর্যন্ত যেতে পারবে। খুব সুন্দর এই ওয়েটা। তো বছর শেষের এই জার্নিটাও খুব ভালো লেগেছিল। আর তার সঙ্গে সঙ্গে তোমরাও যারা ভিডিওটা দেখছো, জানি ভিডিওতে নতুন কোনো ইনফরমেশান নেই বা কিছুই নেই, তবু আমার ভালো লাগা কিছু ক্লিপিং ছিল, সেই জন্যই ছোট্ট একটা ভিডিও করলাম। কেমন লাগলো ভিডিওটা, নতুন কোনো আরও ভিডিও দেখতে চাও কি না অবশ্যই জানিও। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ পর্যন্ত টাটা।